নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো আপনাদের অনুরোধে 508-এর ওপর ব্লক 1 এবং ব্লক 2 এর ভিডিও দেওয়া হয়েছে। যে ভিডিওগুলো আপনারা দেখলে ব্লক 1 এবং ব্লক 2 থেকে আশা করছি কোনো প্রশ্ন আপনাকে ছেড়ে আসতে হবে না। ব্লক 3টা আমি দিচ্ছি না, তার কারণ হচ্ছে সময়ের অভাব এবং দ্বিতীয় কারণ হচ্ছে ব্লক 3টার বিষয় হলো কর্মশিক্ষা, যেটা আপনারা এমনিতেই লিখতে পারবেন বলে আমার মনে হয়। তো ভিডিওটি শুরু করবে এখানে 509-এর ব্লক 1 নিয়ে। সেখানে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই প্রথমে লাইক করে দেবেন, একটি কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটি দেখার পর আপনার যা কিছু মনে হচ্ছে, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুর সাথে, কারণ আমি মনে করি এই ভিডিওটি যে কেউ দেখলেই তার অনেকটা হেল্প হবে। অন্ততপক্ষে 509-এর ব্লক 1-এ যা কিছু প্রশ্ন রয়েছে বা বলতে পারেন গোটাগুটি 509-এ কী রয়েছে তার একটা একদম ওভারঅল একদম বলা যায় শিওর শট একটা ধারণা আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির মধ্যে দিয়ে, এবং অন্যান্য ব্লকগুলিও হয়তো লিখে ফেলতে পারবেন এই ব্লকের আলোচনা থেকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে শুনুন এবং দেখুন যে ভিডিওটির মধ্যে বা বিষয়টির মধ্যে কি রয়েছে। তো আপনারা জানেন যে 509 হলো উচ্চ প্রাথমিক স্তরে সমাজবিজ্ঞান, যার মূল বক্তব্য হচ্ছে সমাজবিজ্ঞান নিয়ে। এখানে যা কিছু পাবেন এই 509-এর মধ্যে সমাজবিজ্ঞান বিষয়টির মধ্যে ঘোরাফেরা করছে। এখানে আমি একটি জিনিস আপনাদেরকে বলে দেবো যে এর ইংলিশ টার্মটি মনে রাখবেন, কারণ আমি নিশ্চিত পরীক্ষাতে যদি এই সমাজবিজ্ঞান এবং সমাজবিদ্যা আমি আসছি আলোচনাতে, যদি আসে নিশ্চিতভাবেই টার্মে কোনো গণ্ডগোল কিন্তু হতে বাধ্য। তো এর ইংলিশটা হচ্ছে সোশ্যাল সায়েন্স এবং এর ইংলিশটা হচ্ছে সোশ্যাল স্টাডিজ, এটা মনে রাখবেন শুধু। যদি বাংলাটাতে কোনো কনফিউশন লাগছে তাহলে ইংলিশটা একবার দেখে নেবেন, হয়তো এখানে কোথাও কোথাও দেখতে পাবেন যে আপনাদের বইয়ে সমাজ শিক্ষা রয়েছে, আবার কোথাও কোথাও সমাজবিদ্যাটাকেই সমাজবিজ্ঞান বলা হয়েছে, আবার সমাজবিজ্ঞানটাকে কোথাও সমাজবিদ্যা বলা হয়েছে। একদম জগা খিচুড়ি বলা যায় PDF file রয়েছে, আমি সেখান থেকে আপনাদেরকে ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করছি। সমাজবিজ্ঞান মানে হচ্ছে সোশ্যাল সায়েন্স আর সমাজবিদ্যা মানে হচ্ছে সোশ্যাল স্টাডিজ, ক্লিয়ার? তো এবার সমাজবিজ্ঞান বলতে কি, এখানে দেখুন কি শব্দ ঢুকে রয়েছে, সমাজ, সমাজের বিজ্ঞান। সমাজ কাকে নিয়ে তৈরি? সমাজ মানুষকে নিয়ে তৈরি। তাহলে সমাজবিজ্ঞানের এখানেই খুব সুন্দরভাবে আপনারা বিষয় পেয়ে যাচ্ছেন যে সমাজবিজ্ঞান বলতে এমন একটি বিজ্ঞান যেখানে মানুষ, মানুষের মধ্যে, সমাজ কাকে নিয়ে তৈরি? মানুষকে নিয়ে তৈরি। তাহলে মানুষের মধ্যে যে আন্তঃসম্পর্ক, সেটা মানুষের বলতে পারেন যে জীবন, সেক্ষেত্রে মানুষের রাজনৈতিক জীবন, মানুষের সাংস্কৃতিক জীবন, মানুষের অর্থনীতি কেমন, মানুষের বলা যায় যাবতীয় যে মানুষ যা কিছু করছে সমাজের মধ্যে, সেই সকল বিষয়ই কিন্তু এই সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত। আমি যদি এর বিষয়গুলি এর মধ্যে কি রয়েছে সেটা বলি, তাহলে আপনারা নিজেদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা আসবে। সমাজবিজ্ঞানের মধ্যে রয়েছে ইতিহাস। ইতিহাস কী নিয়ে আলোচনা করি? ইতিহাস মানুষ নিয়ে আলোচনা করি, মানুষ অতীতে কেমন ছিল সেই নিয়ে আলোচনা করি, তাহলে তার মূল বিষয়বস্তু কিন্তু মানুষ। ভূগোল, ভূগোলেও কিন্তু আমরা সেই একই জিনিস আলোচনা করি যে ভূগোলের যে পৃথিবী এবং পরিবেশ সম্বন্ধে যা কিছু বিষয় রয়েছে সেগুলো কীভাবে মানুষকে প্রভাবিত করছে, তো সেই বিষয়গুলো কিন্তু আমরা ভূগোলে আলোচনা করে থাকি। রাষ্ট্রবিজ্ঞানে আমরা আমাদের মানুষের, মানব সমাজের যে রাজনৈতিক জীবন, সেখানে আমরা একটা বলা যায় আলোচনা করি সেই বিষয় নিয়ে, অর্থনীতি নিয়ে, মানুষের অর্থনীতি নিয়ে আলোচনা করি, তাহলে এই সব বিষয়গুলো কিন্তু এই সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত এবং যেটা আপনার বলা যায় মানুষকে নিয়ে ঘোরাফেরা করছে যেই আলোচনাটি। তাহলে আশা করছি সমাজবিজ্ঞান কি এটা নিয়ে যদি আপনাদের আসে একটা স্বচ্ছ ধারণা লিখে দিতে পারবেন যে সমাজবিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান, যেখানে যার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষ, মানুষকে নিয়ে ঘোরাফেরা, মানুষের রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, যা কিছু আছে তা কিছু নিয়েই এই সমাজবিজ্ঞান। ক্লিয়ার? এখন সমাজবিজ্ঞান আর সমাজবিদ্যা, তাহলে যদি সমাজবিজ্ঞান এটা হলো, তাহলে সমাজবিদ্যা কি? খুব সহজভাবে যদি এদের মধ্যে পার্থক্য করি, তাহলে সমাজবিদ্যাকে নিম্ন প্রাথমিক বলা যায়, নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যের অন্তর্ভুক্ত করার জন্য এই বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে বলতে পারেন এই সমাজবিজ্ঞান থেকেই সমাজবিদ্যা বিষয়টি এসেছে। মূলত এসেছে কাদের জন্য? যারা একটু বলা যায় বিদ্যালয় স্তরে, নিম্ন বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম তৈরি করেছে এই সমাজবিদ্যা নিয়ে। তাহলে সমাজবিজ্ঞান আর সমাজবিদ্যার পার্থক্য কি হতে পারে? তাহলে এর পার্থক্য এটা হতে পারে যে সমাজবিজ্ঞান হচ্ছে বলা যায় যে এ হচ্ছে মাদার কনসার্ন, আর এখান থেকে সৃষ্টি হয়েছে এটাকে বলতে পারেন যে সিস্টার কনসার্ন। মানে সমাজবিজ্ঞান থেকে সৃষ্টি হয়েছে সমাজবিদ্যা। কেন সৃষ্টি হয়েছে? তার কারণ হচ্ছে নিম্ন বিদ্যালয়ে সমাজবিজ্ঞানের জ্ঞানকে দেওয়া এবং বলতে পারেন যে সমাজের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে থেকে উতরানো বা বেরোনোর পথ দেখানো কিন্তু এই সমাজবিদ্যা থেকে হয়। সমাজবিজ্ঞান মূলত তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে, বিভিন্ন তত্ত্বগত দিকগুলো আলোচনা করে। সমাজবিদ্যা কী করে? সমাজবিদ্যা মূলত সে তার ব্যবহারিক দিকগুলোকে নিয়ে আলোচনা করে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। সমাজবিজ্ঞান আর সমাজবিদ্যা বিষয়টি একই, শুধু বলতে পারেন যে উচ্চ প্রাথমিকে বা বিশ্ববিদ্যালয় স্তরে সমাজবিজ্ঞান পড়ানো হয় এবং সমাজবিদ্যা পড়ানো হয় আপনার নিম্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে। ক্লিয়ার? তাহলে এখান থেকে আপনারা নিজেরা নিজের মতো করে এর পার্থক্যটি বের করে নিতে পারবেন সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজের মধ্যে। ক্লিয়ার? এরপরের যে বিষয়টি সেটি আমি এখান থেকে আলোচনা করেছি সেটি হচ্ছে ভারতীয় প্রেক্ষিতে সমাজবিজ্ঞানের বিবর্তন। ভারতীয় প্রেক্ষিতে সমাজবিজ্ঞানের বিবর্তন বলতে এখানে সমাজবিজ্ঞান বিষয়টি কিভাবে আমরা আজকে যে সমাজবিজ্ঞান বিষয়টি পড়ছি সেটা কিভাবে এলো। তো যদি আমরা ভারতীয় প্রেক্ষিত বলতেই ভারতের প্রাচীনকাল, ভারতের মধ্যযুগ, ভারতের আধুনিক যুগ সব কিছু বিবেচনা করে আপনি এই বিবর্তনটি করবেন। আপনি একবার ইতিহাসের কথা ভাবুন, আমাদের ভারতের ইতিহাস, তাহলেই কিন্তু এই সমাজবিজ্ঞানের বিবর্তনটি ক্লিয়ার হয়ে যাবে। ভারতের ইতিহাস পড়তে গেলে আমরা প্রথম কোন জিনিসটা পড়ি? আমরা সিন্ধু সভ্যতা পড়ি, এবং তারপরে যেটা পড়ি সেটাই বলতে পারেন আমাদের যেটি আমাদের বলা যায় ভারতীয় দর্শন যাকে বলা হয়, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, সেটি হচ্ছে আর্য সভ্যতা, বা সেই আর্য সভ্যতাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে বেদ, উপনিষদ এবং অন্যান্য ধর্মগ্রন্থগুলো, যেগুলো কিন্তু অবশ্যই সেখানে সমাজের কথা ছিল, সেই জায়গাগুলিতেও সেই ধর্মগ্রন্থগুলোতেও কিন্তু সমাজের কথা ছিল। তাহলে বলতে পারেন ভারতীয় সমাজবিজ্ঞানের যে বলা যায় বিবর্তন শুরু হয়েছে সেই আর্য সভ্যতা থেকে, যেখানে বেদের শুরু। এর পরবর্তীকালে যদি আপনারা আরও একটু এগোন তাহলে চাণক্যর যে বলা যায় কৌটিল্য নীতি যেগুলো, চাণক্যের যে বই, সেখানে আপনি সমাজবিজ্ঞানের কিছু কিছু বিষয় আপনি পাবেন। এছাড়া আরও কিছু রয়েছে, বৌদ্ধ যে ধর্মগ্রন্থগুলোর পাবেন আপনি, সেগুলোতেও কিন্তু সমাজের একটা বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। জাতক কাহিনী সমাজেরই কিন্তু বলতে পারেন মানুষকে নিয়েই এই জাতক কাহিনী কিন্তু তৈরি হয়েছে। মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের বা গল্পের ছলে সেই বলা যায় বিভিন্ন সমস্যাগুলিকে তুলে ধরা এবং সেগুলি থেকে মুক্তির উপায় কিন্তু জাতক কাহিনীতে বলা যায় রয়েছে। তো বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোও কিন্তু সমাজবিজ্ঞানের একটা বলা যায় তৈরিতে হেল্প করেছে। পরবর্তীকালে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম যদি আমরা মধ্যযুগে চলে আসি, তো সেক্ষেত্রে দেখব বলা যায় ইসলামী সাহিত্য যেগুলো, সেগুলো অবশ্যই প্রভাবিত করেছে মধ্যযুগে এই সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম তৈরিতে বা সমাজবিজ্ঞান বিষয়টি তৈরি হতে। আশা করছি বিষয়গুলো খুব কঠিন হয়ে যাচ্ছে না, আপনারা শুধু ইতিহাসটা ভাবুন যে কিভাবে কার পরে কোন শাসন এসেছে, তাহলেই দেখতে পাবেন যে কিভাবে সমাজবিজ্ঞানের বিবর্তন ঘটেছে। এরপরেই মুসলিম শাসনের পরেই কে এলো? এলো ব্রিটিশ শাসন। তাহলে ব্রিটিশ শাসনের এবার কী করলো, তারা তাদের সমাজবিজ্ঞানটা তাদের মতো করে সাজালো। তাহলে তার পরবর্তীকালে প্রভাবিত হয়েছে ব্রিটিশ শাসনের যে বলতে পারেন যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা অবশ্যই অবশ্যই প্রভাবিত হয়েছে। সেখানে মূল বিষয় হচ্ছে ব্রিটিশ শাসন ব্যবস্থা, সেটি হচ্ছে ঔপনিবেশিকতা। আমি আসবো পরবর্তীকালে এই উপনিবেশ বা ঔপনিবেশিকতা বিষয়টির ওপর। তো আমি এখানে এইটুকুই ইয়ে করছি যে পরবর্তীকালে কার দ্বারা প্রভাবিত হলো? ব্রিটিশ শাসন ব্যবস্থার দ্বারা। ব্রিটিশ শাসন থেকে যখন স্বাধীনতা লাভ হলো, তারপরে কি হলো, আমাদের ভারতের সমাজবিজ্ঞান বিষয়টিকে তৈরি করার জন্য নতুনভাবে বিভিন্ন কমিশন কমিটি গঠিত হলো। আপনারা জানেন যে রাধাকৃষ্ণন কমিশন প্রথম বলতে পারেন, এবং তার পরবর্তীকালে আপনার মাধ্যমিক কমিশন, এবং তারপরে আপনার বলতে পারেন যে শিক্ষা কমিশন। তো এই কমিশনগুলো যখন তৈরি হলো বা বিভিন্ন কমিটিগুলো তৈরি হলো, তারা কিন্তু সমাজবিজ্ঞানকে আবারও বিষয়টিকে ঢেলে সাজালো এবং তাদের মতো করে সাজালো। আমি বিষয়টি কিভাবে চেঞ্জ হয়েছে সমাজবিজ্ঞানের বিষয়গুলো, সেগুলো আমি পরের ইউনিটে আসছি, আশা করছি তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে সমাজবিজ্ঞানের কিন্তু এবং বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন পাঠ্যক্রম আপনারা জানেন, জাতীয় পাঠ্যক্রম নীতি, সেগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে সমাজবিজ্ঞান আজকে আমরা যেটা দেখছি সেটাতে পরিণত হয়েছে। আশা করছি সমাজবিজ্ঞানের বিবর্তনটি আপনাদের কাছে ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে, এর পরের পয়েন্ট হচ্ছে সমাজবিজ্ঞানের উপাদান। সমাজবিজ্ঞানের উপাদান বলতে এখানে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান বিষয়ের মধ্যে কি রয়েছে। এখানে সমাজবিজ্ঞানকে তিনটি ভাগে ভাগ করে দিলে আপনাদের কাছে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সেটি হচ্ছে বিশুদ্ধ সমাজবিজ্ঞান। আপনারা দেখবেন এই ভাগটি আপনাদের বইয়েও রয়েছে। বিশুদ্ধ সমাজবিজ্ঞানের মধ্যে কোনগুলো পড়ছে আমি আর লিখছি না, সেটা হচ্ছে ইতিহাস পড়ছে, রাষ্ট্রবিজ্ঞান পড়ছে, অর্থনীতি পড়ছে এই বিশুদ্ধ সমাজবিজ্ঞান বিষয়টির মধ্যে। এরপরে কি রয়েছে? আধা সমাজবিজ্ঞান। আধা সমাজবিজ্ঞানের মধ্যে কোনটি পড়ছে আমি দুটি বলি, সেটি হচ্ছে আপনার মনোবিদ্যা বা মনোবিজ্ঞান এবং তারপর রয়েছে আপনার নীতিবিদ্যা। তো এই বিষয়গুলো কিন্তু আপনার পড়ছে আধা সমাজবিজ্ঞানের মধ্যে। এবং এরপরে যেটা রয়েছে সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞান। তাহলে সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞানের মধ্যে কি রয়েছে? সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞানের মধ্যে রয়েছে ভূগোল, আপনারা কখনোই যেন এই বিশুদ্ধ সামাজিক বিজ্ঞানের মধ্যে ভূগোলটিকে অন্তর্ভুক্ত করবেন না, এটি হচ্ছে সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত ভূগোল বিষয়টি। ক্লিয়ার? তো যাই হোক না কেন তিনটি বিষয়ের এই যে উপাদানগুলি আমরা দেখলাম, ইতিহাস, ভূগোল, আপনারা জানেন যদি আপনার ধরুন উপাদান আসে এবং ডিটেলসে লিখতে বলে, তো সেক্ষেত্রে আপনি ইতিহাসের মধ্যে কী রয়েছে সেটা ইনক্লুড করলেন, ভূগোলের মধ্যে কী রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কী রয়েছে, অর্থনীতির মধ্যে কী পড়ানো হয়, সেই বিষয়গুলো ইনক্লুড করে আপনি সমাজবিজ্ঞানের উপাদানটাকে একটা বড় আকারের উত্তর লিখে দিতে পারবেন বলে আমার মনে হচ্ছে, বিভিন্ন বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে। মূল বিষয় ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মনোবিজ্ঞান, নীতিবিদ্যা, বলা যায় লাইব্রেরি সায়েন্স। লাইব্রেরি সায়েন্স কিন্তু এই যে বলতে পারেন সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞান এর অন্তর্ভুক্ত। ক্লিয়ার? সমাজবিজ্ঞানের উপাদান আশা করছি আপনাদের এখান থেকে অসুবিধা নেই। এরপরে চলে আসি সমাজবিজ্ঞানের আন্তঃসম্পর্ক এবং একত্রীকরণ প্রেক্ষাপট। একটা বিষয় মনে রাখবেন যে আমরা যাই পড়ি না কেন বা যে বিদ্যায় চর্চা হোক না কেন, প্রতিটির সঙ্গে প্রতিটির একটা সম্পর্ক রয়েছে। এই আন্তঃসম্পর্ক এবং একত্রীকরণ, এই কঠিন কঠিন ভাষা দিকে ভয় পাওয়ার কিছু নেই। আমি খুব সহজভাবে বলি, ধরুন ইতিহাস। তো ইতিহাস বিষয়, যে ইতিহাস বিষয়টি কি শুধুমাত্র ইতিহাসের মধ্যেই সীমাবদ্ধ, না অন্যান্য বিষয়ের সঙ্গেও কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে? কীরকম? দেখুন, ইতিহাস বিষয়টি আমরা কিন্তু গণিতের ইতিহাস পড়ি, আমরা পড়ি তো, আমরা গণিতের ইতিহাসের সাথে সাথে আমরা রসায়নবিদ্যার ইতিহাস পড়ি, আমরা অন্যান্য যে ইতিহাসগুলো বলতে পারেন জীবন বিজ্ঞান ইতিহাস পড়ি, তো সেগুলোও তো সেই ইতিহাসেরই অন্তর্ভুক্ত। তো সেক্ষেত্রে বলতে পারেন যে প্রতিটি বিষয়ের সঙ্গে কিন্তু আন্তঃসম্পর্ক রয়েছে, শুধু যে বিভিন্ন বিষয়ের সঙ্গে তা নয়, সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত যে বিষয়, যেমন ধরুন ইতিহাসের সঙ্গে ভূগোল, ভূগোলের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতির, প্রত্যেকটির সঙ্গে একটা কিন্তু সম্পর্ক রয়েছে। তো সেটিই হচ্ছে এই বিষয়গুলির মধ্যে আন্তঃসম্পর্ক। একত্রীকরণ মানে হচ্ছে যে ধরি একটা পয়েন্ট ধরে আমি এই জিনিসটাকে আলোচনা করি, ধরা গেল আপনাদের বই থেকেই একটা উদাহরণ নিই যে খাদ্য, তাহলে এই পয়েন্টটা কিন্তু শুধু যে একটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ বা সমাজবিজ্ঞানের একটি বিষয়ের মধ্যে রয়েছে তা নয়, বিভিন্নভাবে রয়েছে। দেখুন, সমাজবিজ্ঞানের বাইরেও যে বিজ্ঞানগুলো রয়েছে সেখানেও রয়েছে। আমি যদি সমাজবিজ্ঞানের কথা ভাবি তাহলে ভূগোলের কথাটা প্রথমে আসি, যে ধরা গেল খাদ্য, খাদ্য কীভাবে উৎপাদিত হবে, কোন শস্যে কোন মাটিতে কোন খাদ্য ভালো হবে ইত্যাদি ইত্যাদি, আমি কিন্তু ভূগোল বিষয়ে আলোচনা করছি। আমি যদি ইতিহাসের কথা ভাবি, প্রত্যেকটা এই পয়েন্টটাকে নিয়ে ভাবুন, ইতিহাসের ক্ষেত্রে বিভিন্ন সময়ে খাদ্যের যে বলা যায় অভ্যাস, কোন কোন খাদ্য কোথায় জনপ্রিয় ছিল, কোন সভ্যতায় জনপ্রিয় ছিল বা কোন সভ্যতায় কোন কোন খাদ্যের গুরুত্বপূর্ণ অবস্থান ছিল, তো সেই বিষয়গুলো আমরা ইতিহাসে আলোচনা করছি। ক্লিয়ার? আমরা যদি বিজ্ঞানের কথা ভাবি তাহলে খাদ্য তৈরির ক্ষেত্রে আপনার খাদ্য তৈরির ক্ষেত্রে উদ্ভিদের ভূমিকা, উদ্ভিদ কীভাবে খাদ্য দিচ্ছে বিভিন্ন প্রাণীকে, বা বলতে পারেন জল, বাতাস, আলোর মাধ্যমে কিভাবে তৈরি করছে এই খাদ্য, সেই বিষয়গুলি আমরা আলোচনা করছি জীবন বিজ্ঞানের মধ্যে। এছাড়াও আপনি বিভিন্নভাবে কিন্তু এই জিনিসটাকে ভাবতে পারেন। খাদ্যর ক্ষেত্রে আপনি অর্থনীতির যদি আমি ভাবি, আপনি নিজেই ভাবুন না, এই বিষয়গুলো কিন্তু আপনারা নিজেরাই, সরি বানানটি ভুলের জন্য দুঃখিত, অর্থনীতি যদি আমি ভাবি, তাহলে অর্থনীতির ক্ষেত্রে খাদ্যের যে একটা অর্থনীতিও রয়েছে, অর্থনীতির ওপরেও ডিপেন্ডেন্ট রয়েছে এই বিভিন্ন খাদ্য, বা বলতে পারেন যে আমি যদি শস্যের হিসেবে ধরি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে অর্থনীতিও ঢুকে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনি প্রতিটি সাবজেক্টের সঙ্গে এই একটি পয়েন্টকে ইনক্লুড করতে পারেন বা একত্রিত করতে পারেন। তো সেটাই হচ্ছে একত্রীকরণ। আশা করছি বিষয়টি ক্লিয়ার। তাহলে আমাদের একক 1 ক্লিয়ার। এবার আমরা চলে যাব একক 2-এ। একক 2-এ আমি একটি বিষয়ে আলোচনা করব এবং পুরো এককটি শেষ হয়ে যাবে। খুব সহজ বিষয়, আপনারা পুরো জিনিসটা জানেন, আমি শুধু ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে বিষয়গুলো। দেখুন, একক 2 এর একটু ভিডিওটি কাঁপার জন্য আমি দুঃখিত। তো একক 2 এর মূল যেটা আলোচনা করব সেটি হচ্ছে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমে কোন কোন জিনিসগুলোর প্রভাব রয়েছে। ভালো করে কথাটা বুঝুন। সমাজবিজ্ঞান যে তৈরি হলো, তার পাঠ্যক্রম যে তৈরি হলো, সেই পাঠ্যক্রম তৈরি হতে কোন কোন বিষয়গুলির ভূমিকা রয়েছে। তো প্রথম যে বিষয়টি দেখুন, উপনিবেশ। আমি প্রথমেই বলেছিলাম যে আমি এই কথাটিতে আসবো। উপনিবেশ বা ঔপনিবেশিকতা, আপনারা জানেন যে যখন ইংল্যান্ড বলুন বা পাশ্চাত্যের দেশগুলো বলুন, যখন প্রাচ্যের দেশগুলিকে অধিকার করতে শুরু করলো, তখন সেখানে কিন্তু তারা বলতে পারেন যে তারা রাজত্ব করলো এবং রাজত্ব করবার জন্য তারা শিক্ষাকে একটি বড় হাতিয়ার করেছিল এবং সেটা করা হতো প্রত্যেক ঔপনিবেশিক যে এলাকাগুলো ছিল সেই এলাকাগুলোতে নিজেদের শিক্ষাকে বলা যায় এমনভাবে তারা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতো, সমাজবিজ্ঞানের ক্ষেত্রেই ধরুন বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রেই ধরুন, যেন তারা প্রভু এবং যারা রয়েছে যাদের ওপর শাসন করা হচ্ছে তারা ভৃত্য, এই মানসিকতা তৈরি হয়। এই বিষয়টি কিন্তু আজকেও সমানভাবে প্রযোজ্য। আপনি যদি আজকের শাসন ব্যবস্থার কথা ভাবেন, আজকের সরকারের কথা ভাবেন, তাহলে আপনি মানুন বা না মানুন, প্রত্যেক সরকারই কিন্তু চেষ্টা করে তার ভাবধারাকে, তার যে আদর্শকে নিজের শিক্ষা ব্যবস্থায় ঢেলে সাজানোর। নিশ্চিতভাবে এটা আপনারা মেলাতে পারছেন আজকের পরিস্থিতিতেও। তো সেক্ষেত্রে যখন তারা ঔপনিবেশ করেছিল, আমি যদি ভারতের কনটেক্সটে এই বিষয়টি একটু ভাবি, তাহলে দেখবেন যখন তারা ঔপনিবেশিক শাসন আমাদের ভারতবর্ষে ইংল্যান্ডের শাসন ছিল, তখন কিন্তু তারা মনে করতো যে ভারতীয়রা হচ্ছে অত্যন্ত অজ্ঞ, তারা যেন এইভাবে তাদের শিক্ষা ব্যবস্থাটাকে ব্যবহার করতো যেন তারা আমাদের ওপর শাসন করে কৃতার্থ করছে। এই রকম কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি ছিল। এত ছোট মেকলে আপনারা নাম শুনেছেন, তিনি একটি কথা বলেছিলেন যে ইউরোপীয় যে সাহিত্যে তার একটি তাক ভারতীয় এবং আরবীয় সাহিত্যের সমগ্র সাহিত্যের সমান। মানে ভাবতে পারছেন যে কতটা নিচুতা দেখাচ্ছে ভারতীয় এবং আরবীয় সাহিত্যকে। বলা হচ্ছে ইউরোপীয় সাহিত্যের একটি তাকে যা বই থাকতে পারে, হয়তো গোটা ভারত এবং আরবের যা বই মিলিয়েও তার থেকে হয়তো বেশি। তো এইভাবে কিন্তু তারা ছোট করে ঔপনিবেশিক যে বলা যায় শিক্ষার একটা প্রসার করেছিল, সেখানে সমাজবিজ্ঞানও কিন্তু প্রভাবিত হয়েছিল। এরপরে আসে জাতীয়তাবাদ। এইখান থেকেই কিন্তু উঠে আসে যারা শিক্ষিত সম্প্রদায়, কিছু মানুষ ভারতীয়রা বুঝতে পারলো যে আমরা কেন এই শিক্ষা গ্রহণ করব, আমাদের ভারতীয়দের কেন একটা জাতীয়তাবাদ থাকবে না। সেক্ষেত্রে বিবেকানন্দের নাম প্রথম উল্লেখ করতে হয়। তিনি মনে করতেন যে ইউরোপীয়ভাবে যে শিক্ষা দেওয়া হচ্ছে সেই শিক্ষার থেকে আমাদের ভারতীয় শিক্ষার একটি বিশেষ গুরুত্বপূর্ণ দরকার, বিশেষভাবে দরকার এই ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে ভারতীয়দের দ্বারা সাজানো। কারণ একটি উদাহরণ দিই আমি, যেমন ধরুন আমি বলতে পারি, এই জিনিসটা বোঝা যাবে যে জাতীয়তাবাদ বিষয়টি বোঝা যাবে সিপাহী বিদ্রোহ। যদি ইংরেজরা সিপাহী বিদ্রোহকে কীভাবে দেখবে, যে দেখবে তারা নিজের অধিকার কোনো কয়েকটি, হয়তো আপনারা জানেন সিপাহী বিদ্রোহের ইতিহাস, যে কিছু কিছু ওই যে আপনার বলা যায় দত্তক গ্রহণের জন্য দত্তক গ্রহণ করতে পারবে না এরকম একটা আইন ছিল, আপনারা জানেন, আমি সেই নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো সেই যে দত্তক গ্রহণ করতে পারবে না তার ফলে বিদ্রোহ করলো, তাঁতিয়া টোপি বলতে পারেন, বা বলতে পারেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তিনি বিদ্রোহ করলেন। তো এই বিদ্রোহটাকে তারা নিজেদের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য বিদ্রোহ করেছিল, এমনভাবে জিনিসটাকে দেখানো হয়। কিন্তু যখন ভারতীয় কনটেক্সটে সেটা দেখানো হয় তখন সেটিকে প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে বর্ণনা করা হয়। তো এটা গেল জাতীয়তাবাদ। তো আমাদের জাতীয়তাবাদ জেগে উঠলো আস্তে আস্তে এবং আমাদের শাসন ব্যবস্থায় আমাদের শিক্ষা কিন্তু প্রভাবিত হলো জাতীয়তাবাদের দ্বারা। জাতীয় সংহতি এখান থেকেই আসছে। ভারতীয়দেরকে যদি কেন তারা খুব সহজেই বিদেশি জাতিরা এসে ভারতের ওপর অত্যাচার বা বলতে পারেন শাসন কায়েম করতে পেরেছিল, তার মূল কারণ হলো ভারত বলে যে একটা ঐক্যবদ্ধ ভাবনা সেটা কিন্তু সেই সময় ছিল না। প্রাচীনকাল বলুন, মধ্যযুগ বলুন, সেই সময় ছিল না। বিভিন্ন জাতি উপজাতি, বিভিন্ন ভাষা, বিভিন্নভাবে বৈচিত্র্যময়তায় কিন্তু তারা বিভক্ত ছিল। তো যখনই স্বাধীনতা লাভ হলো তারপরে কিন্তু এই যে যাতে আমরা বিভক্ত হয়ে না যাই সে কারণে কিন্তু এই জাতীয় সংহতির একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা বলা যায় দরকার ছিল বা ভূমিকা কিন্তু হয়ে উঠলো। যে কারণেই বলা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য। একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য আনার চেষ্টা হলো যাতে বিদেশি শক্তিরা ভারতের ওপর আর রাজত্ব করতে না পারে। তো এই দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু পাঠ্যক্রম কিন্তু এই জাতীয় সংহতি কিন্তু বিশেষভাবে প্রভাবিত করেছে ভারত সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমকে। এরপরে আসে আন্তর্জাতিক বোঝাপড়া। দেখুন, ভারতের মধ্যে কি হচ্ছে সেটা তো ভারতীয়রা জানবেই বা শিক্ষাতে জানবেই, কিন্তু একই সাথে বিশ্বে কি ঘটে চলেছে সেই বিষয়গুলোও কিন্তু খুব ভীষণভাবে জানা দরকার। আমি যদি ধরুন যখন ইংরেজরা ছিল ভারতবর্ষে সেই সময়ের একটা কথা বলি, ভারতীয়রা স্বাধীনতা যুদ্ধ এই ভাবনাটা এলো কী করে? একের পর এক যখন আপনার কি বলা যায় ফরাসি বিপ্লব বলতে পারেন, রুশ বিপ্লব বলতে পারেন, এই বিপ্লবগুলো যখন হলো তখন কিন্তু তাদের মুক্তি এই ভাবনাটা তাদের মধ্যে জন্মেছিল। তাহলে বিদেশি সাহিত্য বা বলা যায় বিদেশি আন্তর্জাতিকভাবে কি চলছে গোটা বিশ্বে সেটা অবশ্যই জানা দরকার। সে কারণে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম কিন্তু অবশ্যই এই বলা যায় আন্তর্জাতিক বোঝাপড়া, এই আন্তর্জাতিক কী রকম অবস্থা রয়েছে সেই পরিস্থিতি কিন্তু জানা অবশ্যই দরকার। এরপরে আছে ধর্মনিরপেক্ষতা, এটা নিজেরা আপনারা বানিয়ে নিতে পারবেন, আমি আর জিনিসটাকে বাড়াচ্ছি না। এরপরে একটি টার্ম রয়েছে তো এই টার্মটি হলো সাবালটার্ন। তো এই টার্মটি আপনার আমি যদি বাংলা করি তাহলে হচ্ছে নিম্নবর্গীয়দের ইতিহাস বা নিম্নবর্গীয়দের বলা যায় নিয়ে যে আলোচনা। এখন একটা জিনিস ভাবুন যে আমরা যদি ইতিহাস কথাটার দিকে একবার তাকান, আজকে আমরা যা পড়ছি তাও কিন্তু এই দোষে দুষ্ট নিম্নবর্গীয়দের ইতিহাস কিন্তু আমরা পড়ি না। আমরা কি পড়ি? আমরা রাজা রানীদের ইতিহাস পড়ি, তাই নয় কি? আমরা কি পড়েছি শ্রমিকদের ইতিহাস? তো সেই জিনিসটা, সেই ভাবনাটা মার্কস, কার্ল মার্কস আপনারা জানেন, আমি সেই নিয়ে বিস্তারিত আর বলবো না। তো কার্ল মার্কস কিন্তু এই জিনিসটা তুলে ধরলেন যে আমরা যাই পড়ছি না কেন শুধুমাত্র উচ্চ বর্ণের ইতিহাস পড়ছি, উচ্চ বর্ণের জন্য ভূগোল পড়ছি, উচ্চ বর্ণের জন্য রাষ্ট্রবিজ্ঞান পড়ছি। আমরা কি পড়ছি সেই শ্রমজীবী মানুষদের কথা? আমরা কি পড়ছি? তা আমরা পড়ছি শাহজাহানের কথা। আমরা কি পড়ছি তাজমহল যে তৈরি করেছিল, তাজমহল তৈরি করতে যে অসংখ্য শ্রমিক লেগেছিল সেই শ্রমিকদের কথা? আমরা কিন্তু একবারও পড়ি না। আমরা শাহজাহানের কথা বলি, শাহজাহান তার তাজমহল করেছিল, তাই কি করেছিল না সেই শ্রমিকগুলো করেছিল। তাহলে এই ইতিহাসকে পাল্টানো দরকার রয়েছে এবং শ্রমজীবী মানুষদেরও কিন্তু এই ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত করার দরকার রয়েছে, যেটি কিন্তু অবশ্যই ইতিহাস বিষয়টি অবশ্যই সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত। তাই সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমকে অবশ্যই এই বিষয়টি নিম্নবর্গীয়দের ইতিহাস কিন্তু অবশ্যই প্রভাবিত করেছে এবং পরবর্তীকালে ঢোকানো হয়েছে। আপনারা জানেন, আমি যদি ইতিহাসের কথাই বলি সেক্ষেত্রে সাঁওতাল বিদ্রোহ কিন্তু এই নিম্নবর্গীয়দের বলা যায় ইতিহাস, তাদের বিষয় কিন্তু ঢোকানো হচ্ছে এবং এই জিনিসগুলো দরকারও। তো আশা করছি এই জিনিসটা ক্লিয়ার। এরপর আসে লিঙ্গ, জাতি, উপজাতি। আমি আর বাড়াবো না, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে গেল। লিঙ্গ কি? লিঙ্গ সমস্যা মানে আপনারা জানেন পুরুষ নারীর অনুপাত। তো যেখানে নারীর অনুপাত কম রয়েছে পুরুষের তুলনায়, অবশ্যই সেই সমাজ অগ্রবর্তী সমাজ এটা বলা যায় না। এই বিষয়গুলো আপনারা বানিয়ে লিখতে পারবেন, এর আগে অনেক পড়েছেন। জাতি বা উপজাতির কথাও কিন্তু আমি একটু আগেই বললাম যে জানা দরকার। ওই যে সাঁওতাল বিদ্রোহের কথা বললাম, সেটাও কিন্তু এর মধ্যেই পড়ছে, উপজাতিদের ইতিহাসের মধ্যেই কিন্তু সেই বিষয়গুলো পড়ছে, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। তো এই বিষয়গুলো কিন্তু প্রভাবিত করেছে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম তৈরিতে। তো এই গেল আপনার সমাজবিজ্ঞানের ব্লক ওয়ানের আলোচনা। ব্লক টু আমি একটু বলে দিই, আমি জানি না কতটা সফল হব আপনাদেরকে পরবর্তী ইউনিটগুলো দিতে, আমি একটু বলে দিই আর একটু শুনে নেন। ব্লক টু এর বিষয় হচ্ছে এই যে আমরা সমাজবিজ্ঞানের বিষয়গুলো পড়লাম, বিশুদ্ধ সমাজবিজ্ঞান, আধা সমাজবিজ্ঞান বা বলা যায় আপনার সামাজিক প্রভাবযুক্ত বিজ্ঞান, সেগুলোকেই বিস্তারিত আলোচনা করেছে। তো সেক্ষেত্রে ইতিহাসের জন্য একটা আলাদা একক দেওয়া হয়েছে। তো সেখানে ইতিহাস কী, ইতিহাসের গুরুত্ব কী, এগুলো আপনারা বানিয়ে লিখতে পারবেন, তাই আমি সেই নিয়ে আলোচনা করব না। ভূগোল কী, ভূগোলের গুরুত্ব কী, এই নিয়ে আপনারাও বানিয়ে লিখতে পারবেন, আমি সেই নিয়ে আলোচনা করব না। তো আমি চেষ্টা করব, আশা করছি এই ব্লকটি থেকে আপনাদের আলোচনা অন্যান্য ব্লকগুলি তৈরি করতেও, আপনাদেরকে ব্লকের উত্তর তৈরি করতেও হেল্প করবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আপনার পরিশ্রম তখনই সার্থক হয়। একটি কথা আমি না বলে থাকতে পারছি না, যখন খুব ক্লান্ত হয়ে যাই, আপনারাও নিশ্চয়ই ক্লান্ত হন কখনো কখনো, আপনারা কি করেন জানি না, আমি আমার ভিডিওর নিচে কমেন্টগুলো দেখি এবং আপনাদের কমেন্ট আমি বলে বোঝাতে পারবো না, আমাকে চার্জড আপ করে দেয় এবং নতুন বলা যায় শক্তিতে উজ্জীবিত করে, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো এই বলেই ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।